আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রবাস থেকে যে ভিডিওটি দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আবারও নতুন কিছু কবুতর নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এতে করে আপনার পছন্দের কবুতরগুলো হয়তো এখান থেকে আজকে আপনারা কালেকশন করতে পারবেন। আর কবুতরগুলো কিন্তু সারা বাংলাদেশে ইনশাল্লাহ অনলাইনে ডেলিভারি নিতে পারবেন। আর যদি পসিবল হয়, আপনাদের হাতে সময় থাকে, সেক্ষেত্রে কিন্তু কবুতরগুলো দেখে শুনে এসে আপনারা কালেকশন করতে পারবেন। আর লোকেশনটা হচ্ছে কাশিমপুর, গাজীপুর। তো এই যে দেখেন, এ হচ্ছে জলিল ভাই লফট। জলিল ভাই কিন্তু আজকে খাবার দিচ্ছে, খুব ব্যস্ততার মাঝে আছে। কবুতর কালেকশন, কবুতর ডেলিভারি নিয়ে কিন্তু খুবই ব্যস্ত আছেন।
হ্যাঁ ভাই, লড়াই চলো ভাই আমাকে।
আর শীতের ভিতরে তো একটু এক্সট্রা কেয়ার নিতেই হয়। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো আছে ভাই।
জি, আজকে তো মাশাআল্লাহ দেখলাম অনেক কবুতরের কালেকশন আছে, নতুন
অনেক কবুতরের কালেকশন, আবার অনেক কবুতর এবার ডিমে আছে।
ডিমে আছে, হ্যাঁ দেখলাম তো।
হ্যাঁ ভাই,
আর দামও তো দেখলাম যে মাশাআল্লাহ আজকে অনেক সীমিত দাম, বরাবরের মতোই দাম কম থাকবে।
ভাই বরাবরের মতো ভাই দাম কম। হ্যাঁ ভাই, আপনারা সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো বন্ধুরা, আশা রাখি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
ঠিক আছে,
মাশাআল্লাহ খুবই আকর্ষণীয় চমৎকার কালারফুল এক জোড়া কবুতর এই যে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর এক জোড়া দামাচিন রানিং পেয়ার, মাশাআল্লাহ দেখার মতো কিন্তু। ভাইয়া এটা কি কালার বলে এটাকে?
এটা হলো আপনার মাক্সি কালার।
মাক্সি কালার না?
হ্যাঁ, বর্তমানে মাক্সি কালারটা হচ্ছে রেয়ার।
মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে দেখেন Rare collection.
Height দেখবেন কবুতর, খালি কবুতর তো টাকা দিয়ে কিনবেন, কবুতর হাইট দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন দাঁড়ায় আছে একেবারে পুতুলের মতো, বুট ঠোঁটের কবুতর।
তারপর ঠোঁটটা দেয় না একদম কোট ঠোঁট, পিচ্ছি একেবারে ছোট ঠোঁটটা, চোখটা দেখছেন?
আর চোখে হ্যাঁ একদম সেম টু সেম কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো ভাইয়া এই জোড়াটা ভাইয়া কেমনে কি?
এই জোড়া ভাই 3500 টাকা।
3500 টাকা, একটু কম টম করে দেন ভাই।
হ্যাঁ, একদম 3000 টাকা।
একদম 3000 না?
হ্যাঁ
মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর বন্ধুরা, দাম কিন্তু পড়বে 3000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ
মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর, নটটা কিন্তু আপনার রেসার, আর এই যে মাদিটা কিন্তু আপনার রাজশাহী গিরিবাজ না ভাই?
হ্যাঁ
এটা কিন্তু রাজশাহী গিরিবাজ। অলরেডি কিন্তু আপনার দুইটা ডিম আছে, জমছে না ভাই? এটা ডিম বরাবরই জমে, কিছুদিন আগেও বেবি ছিল, যাই হোক হ্যাঁ বেবি কিন্তু পেটে চলে গেছে।
হ্যাঁ, ওটা বেবি খেয়াল আছি ভাই।
যাই হোক, এই জোড়াটা ভাই কেমনে কি?
ভাই জোড়া ভাই একদম 1000 টাকা, একদম 1000 টাকা।
একদম 1000 পড়বে না? মাশাআল্লাহ এই যে দেখেন মাদিটা কিন্তু আপনার দোবাজ আছে।
এটি ভাই ডিম বাচ্চা রাজা ভাই, যারা ডিম বাচ্চা খাইতে চায় তাদের জন্য এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আপনি বাচ্চা খায় ফেলাইছেন না?
ভাই আমি তো খাই, বরাবরই খাই কবুতরের বাচ্চা।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু অনলি 1000 টাকায় আপনারা কালেকশন করবেন। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া কবুতর রয়েছে, নটটা হচ্ছে আপনার ঝর্ণা শাটিন, খুবই সুন্দর চমৎকার। এই যে দেখেন পায়ে ফেদারও আছে, আর এই যে আপনার কড়ি আছে কিন্তু লেজে। হ্যাঁ, আর মাদিটা কি ভাই কাকজি?
হ্যাঁ, মাদিটা না, মাদির হচ্ছে আপনার এই যে দেখেন, যেটা বর্তমানে কারো কাছে সহজে নাই,
এই গোল্লা কি তাহলে?
ও মুখী না, হোয়াইট মুখির মাদি, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল, এই যে বোঝাই যাচ্ছে কিন্তু এটা কিন্তু খুব ভালো স্প্রিং করে, শেপ দেখলে বোঝা যায় কিন্তু কবুতরে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মাশাআল্লাহ দুইটা ডিমও আছে, দুইটা ডিম সহ আশা করি আপনারা কালেকশন করতে পারেন।
হুম,
ডিম সহ কত দেওয়া যায়?
ডিম সহ 1400 টাকা একদম, একদম।
ডিম সহ 1400 টাকা একদম। একটু কম টম নাই ভাই?
যান 50 টাকা কম রাখলাম।
50 টাকা কম রাখছেন, 1350।
হ্যাঁ
ওকে ঠিক আছে ভাই, কিন্তু এটা আসলে কম দেওয়ার মতো দাম বলে নাই, তারপরে বলার কারণে সম্মান রাখছে।
হ্যাঁ
যাই হোক 1350 টাকা ইনশাল্লাহ এই জোড়াটার দাম পড়বে। মাশাল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া বিউটি হোমার, নটটা হচ্ছে আপনার ব্ল্যাক আর মাদিটা কিন্তু টাইগার না ভাই? এটা হচ্ছে আপনার ব্ল্যাক টাইগার, খুবই সুন্দর, এই যে দেখেন চমৎকার রানিং না ভাই?
হ্যাঁ, টাইগার। হ্যাঁ, সম্পূর্ণ রান্না।
এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং একটা পেয়ার। ভাইয়া কত রাখবেন এই পেয়ার?
ভাই প্যান্টটা একদম 1000 টাকা,
এই পেয়ারটার দাম পড়বে ফিক্সড 1000 টাকা। কেউ যদি ভাই মাদিটা প্রয়োজন মনে করে নিতে চায়, যেটা নিবে 1000 না?
যেটাই নেক 1000। হ্যাঁ, সিঙ্গেল নিল 1000, জোড়া নিল 1000।
ওকে ঠিক আছে, তার মানে কি একটার সাথে আরেকটা ফ্রি থাকছে?
ভাই ফ্রি তো আর দিই নেই, আমি জোড়া দিলাম, ব্যাংকে কবুতর বিক্রি করি না।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই। মাশাল্লাহ অনেকগুলো এই বুদাপেস্টের কালেকশন ছিল ভাই, এখানে একটা পেয়ার আছে, এটা কিন্তু আপনার মাশাল্লাহ ডিম নিয়ে বসে আছে, জমা ডিম না ভাই?
হ্যাঁ ভাই, ভাই জমা ডিম মনে হয় অতি শীঘ্রই বাচ্চা ফোটার সময় হয়ে আসছে যে,
হ্যাঁ হ্যাঁ, ডিম কিন্তু একদম এই যে আপনার কালো কালো হয়ে গেছে।
ঠিক আছে, অতি শীঘ্রই বাচ্চা ফুটতে যাব। বাচ্চা ফুটলে বাচ্চা আছে 1500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ ওকে ঠিক আছে। আর যদি ভাই জোড়াটা নিতে চায়,
বা জোড়া নিতে চাইলে একদম 2500 টাকা, একদম 2500।
জোড়াটা নিতে চাইলে দুইটা ডিম পাবেন একদম 2500 টাকা পড়বে।
হ্যাঁ, বাচ্চা ফুটলে কিন্তু আর ডেলিভারি দেওয়া যাবে না।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ এখানে কিন্তু খুবই সুন্দর চমৎকার দেখার মতো এক জোড়া কবুতর, খুবই সুন্দর রেয়ার কালেকশন। ভাই এটা যেন কি
এটা পাকিস্তানি ভাই, পাকিস্তানি কবুতরের নাম আমার খেয়াল নাই, কোনো ভাই বন্ধু যদি খেয়াল থাকে জানেন চিনেন অবশ্য কমেন্টে জানাবেন।
পাকিস্তানি করে?
দেখছেন আর কালার, এই যে দেখেন আর কালার, এই যে।
হ্যাঁ মাশাআল্লাহ এটা কিন্তু আপনার এই যে দুইটা ডিম সহ নিতে পারবেন আশা করে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
সামনেরটা তো মাদি না? এই যে এটা মাদি, এই যে দেখেন এটাই কিন্তু আপনার মাদি, আর এই যে এটা নর,
হ্যাঁ ভাই, সামনে তো মাটি, এই না হাড়ি পুরোটা নর
সরি এটা নর, আর এই যে একটা বেশি ব্ল্যাক এটা হচ্ছে আপনার মাদি।
মাদি।
কবুতরগুলোর শেপ দেখেন খুবই সুন্দর কিন্তু, টানা গলার কবুতর।
এগুলো পোল্ট্রি খায় ভাই, ওরা উঠলে ডিগবাজি খায়।
হ্যাঁ ওকে, কত রাখা যাবে ভাইয়া?
ভাই জোড়া ভাই একদম 3000 টাকা, একদম 3000 টাকা।
একদম 3000। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, আর দাম কিন্তু থাকছে 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ইনপুটের
আর ইম্পোর্টেড না? ওকে ঠিক আছে, এটা কিন্তু ভাইয়ারা ইম্পোর্টেড কবুতর। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া ফ্যান্টেল কবুতর আছে, মাথা ছাড়া না?
মাথা ছাড়া, এই যে মাথা ছাড়া দেখেন অবস্থা, এই যে।
ওকে হ্যাঁ মাথা ছাড়া কবুতর, খুবই সুন্দর, ভালো কোয়ালিটি, সুপার কোয়ালিটি বলে যাকে, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ ভাই,
কালোটা কি ভাই?
কালোটা মাদি,
কালোটা মাদি, আর ওই যে ওইটা কি ভাই?
অ্যালমন্ড হচ্ছে কি আপনার নর।
অ্যালমন্ডটা নর না?
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ভাই।
ওকে হ্যাঁ, সম্পূর্ণ রানিং তো। কত দেখা যাবে তাহলে?
ভাই পেয়ারটা 1500 টাকা।
1500।
হ্যাঁ একদম 1300, 1300।
আর কিছু আছে নাকি ভাই? একদম 1300। ওকে বন্ধুরা, শুনলেন আপনারা, এই জোড়াটা কিন্তু একদম 1300 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ।